সকলের উদ্দেশ্যে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছাদি জানাচ্ছি। শুরু করছি রামকৃষ্ণ কথা পর্ব 16। আজকের অনুধ্যানের বিষয় স্বামী বিবেকানন্দের চোখে শ্রীরামকৃষ্ণ। জয়তু জয়তু বাঞ্ছা কল্পশাখী সশিষ্য সজয়তু ভগবান সদ্গুরু রামকৃষ্ণ। জয়তু চ জননী শ্রী সারদা ভক্তিদাত্রী বিমল চরণ রেণুম দীন ভক্ত প্রজাচে। স্বামী বিবেকানন্দ তার একটি বক্তৃতাতে তিনি বলছেন, শঙ্করের ছিল বিরাট মস্তিষ্ক, রামানুজ আর চৈতন্য দেবের ছিল বিশাল হৃদয়। এখন এমন একজনের আবির্ভাবের সময় হয়েছিল যার মধ্যে একাধারে শঙ্করের বিরাট মস্তিষ্ক এবং চৈতন্যদেবের বিশাল হৃদয় থাকবে, যিনি দেখবেন সব সম্প্রদায়ে এক মহৎভাবে এক ঈশ্বরের শক্তিতে অনুপ্রাণিত। তার বিশাল বুদ্ধি এমন মহান তত্ত্বের উদ্ভব করবে যেগুলো ভারত এবং ভারতের বাইরে সমস্ত বিরোধী সম্প্রদায়ের মধ্যে সমন্বয় সাধন করবে। আর এরকম বিস্ময়কর সমন্বয়ের ফলে এমন এক বিশ্বজনীন ধর্মের প্রকাশ সম্ভব হবে যার মধ্যে হৃদয় এবং মস্তিষ্কের পূর্ণ সামঞ্জস্য থাকবে। এই রকম একজন ব্যক্তি সত্যি সত্যি জন্মগ্রহণ করেছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল কয়েক বছর তার চরণতলে বসে শিক্ষালাভ করবার। পুঁথিগত বিদ্যা তার কিছুই ছিল না। মহামনীষা সম্পন্ন হয়েও তিনি নিজের নাম পর্যন্ত লিখতে পারতেন না। তিনি একজন অদ্ভুত মানুষ ছিলেন। আমার আচার্যদেবের কাছে আমি এই বুঝেছি যে মানুষ এই দেহেই সিদ্ধ অবস্থা লাভ করতে পারে। তার মুখ থেকে কখনো কারো প্রতি অভিশাপ বর্ষিত হয়নি, সমালোচনা পর্যন্ত নয়। তার দৃষ্টি জগতের কোনো কিছুকে মন্দ বলে দেখার শক্তি হারিয়েছিল। তিনি ভালো ছাড়া আর কিছু দেখতে পেতেন না।
কোনো জাতিকে এগিয়ে যেতে হলে তার একটি উচ্চ আদর্শ থাকা চাই। সেই আদর্শ অবশ্যই পরব্রহ্ম। কিন্তু যেহেতু তোমরা সকলেই বিমূর্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হতে পারবে না, তোমাদের একটি ব্যক্তি আদর্শের একান্ত প্রয়োজন। শ্রীরামকৃষ্ণের মধ্যে তোমরা সেই আদর্শ পেয়েছ। অন্য কেউ এ যুগে আমাদের আদর্শ হতে পারেন না। আমাদের আজ এমন মানুষের প্রয়োজন, বর্তমান যুগের মানুষের প্রতি যাদের সহানুভূতি আছে। শ্রীরামকৃষ্ণের মধ্যে আমাদের সেই প্রয়োজন মিটেছে। শ্রীরামকৃষ্ণের মতো এত উন্নত চরিত্র কোনো কালেও কোনো মহাপুরুষে হয়নি। সুতরাং তাকে কেন্দ্র করে সঙ্গবদ্ধ হতে হবে। অথচ প্রত্যেকের তাকে নিজের ভাবে গ্রহণ করবার স্বাধীনতা থাকবে। কেউ আচার্য বলুক, কেউ পরিত্রাতা, কেউ ঈশ্বর, কেউ আদর্শ পুরুষ, কেউ বা মহাপুরুষ, যার যা খুশি। রামকৃষ্ণের জুড়ি আর নেই। সে অপূর্ব সিদ্ধি আর সে অপূর্ব অহেতুকী দয়া, সে ইন্টেন্স সিম্প্যাথি বদ্ধ জীবনের জন্য এ জগতে আর নাই। বেদ, বেদান্ত, পুরাণ, ভাগবতে যে কি আছে তা রামকৃষ্ণ পরমহংসকে না পড়লে কিছু বোঝা যায় না। Ramakrishna Paramahamsa the latest and the most perfect, সবচেয়ে সাম্প্রতিক এবং সবচেয়ে পরিপূর্ণ জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত চিকিৎসা, উদারতার জমাট, কারুর সঙ্গে কি তার তুলনা হয়? সেদিন যেদিন শ্রীরামকৃষ্ণের আবির্ভাব হয়েছে সেই দিন থেকে মডার্ন এজ, সত্য যুগের আবির্ভাব। রামকৃষ্ণ পরমহংস জগতের কল্যাণের জন্য এসেছিলেন। তাকে মানুষ বলো বা ঈশ্বর বলো বা অবতার বলো, আপনার ভাবে নাও না কেন, যে তাকে নমস্কার করবে সে সেই মুহূর্তে সোনা হয়ে যাবে। সকলকে আবার প্রীতিপূর্ণ নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবারও চরণ রেণু মাগে অধম।